প্রথম ৮ ম্যাচে মাত্র একটি জয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। শেষ দেখে ফেলেছিলেন অনেকেই, সেই দলটাই জিতে পরের ৫টি ম্যাচ। আজ দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে টানা পঞ্চম জয় পেয়ে প্লে অফ খেলার স্বপ্ন জিইয়ে রাখল বেঙ্গালুরু। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিং পাওয়া বেঙ্গালুরু করে ৯ উইকেটে ১৮৭ রান। রান তাড়ায় দিল্লি ১৯.১ ওভারে অল আউট ১৪০ রানে। ৪৭ রানের এই জয়ের পর ১৩ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু ৭ থেকে উঠে গেছে পয়েন্ট তালিকায় ৫-এ। অন্যদিকে সমান ম্যাচে সমান ১২ পয়েন্ট পেলেও নেট রান রেটের হিসেবে দিল্লি নেমে গেছে ৬-এ। বেঙ্গালুরুর ইনিংসে সর্বোচ্চ ৫২ রান রজত পাতিদারের। ৩২ বলে ৩টি করে ৪ ছক্কায় এই রান করেছে চারে নামা এই ব্যাটসম্যান। ২৯ বলে দ্বিতীয় সর্বোচ্চ ৪১ রান ইংলিশ ব্যাটসম্যান will জ্যাকসের। এছাড়া ক্যামেরন গ্রিন ২৪ বলে ৩২ রান ও বিরাট কোহলি ১৩ বলে ২৭ রান করেন। আগের ম্যাচে ৯২ রান করা কোহলি আজ মেরেছে ৩টি ছক্কা। রান তাড়ায় ৩.৩ ওভারেই ৩০ রান তুলে ৪ উইকেট হারিয়ে ফেলে দিল্লি। ফিরে যান David Warner, Abhishek Porel, Jake Fraser McGurk ও কুমার কুশাগ্রা। এরপর শাই হোপকে নিয়ে পঞ্চম উইকেটে ৫৬ রানের জুটি গড়েন দিল্লির অধিনায়ক অক্ষয় প্যাটেল। হোপ ২৩ বলে ২৯ রান করে ফিরে যাওয়ার পর আবারও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দিল্লি। ১৬তম ওভারে দলকে ১২৮ রানে রেখে অষ্টম ব্যাটসম্যান হিসেবে ফেরেন অক্ষয়। ৫ চার ও ৩ ছক্কায় ৩৯ বলে ৫৭ রান করেছেন এই স্পিন অলরাউন্ডার। আগামী শনিবার ঘরের মাঠে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে প্রথম পর্বের শেষ ম্যাচ খেলবে বেঙ্গালুরু।